আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। চলে এসেছি আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা তোমাদের জন্য কিছু টি শার্টের কালেকশন দেখাতে চলে এসেছি। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক।
শুরু।
তো গাইস চলো তোমাদেরকে দেখানো যাক। দেখেন শুরুতেই আছে আমাদের, দেখেন কি সুন্দর একটি টি শার্ট, দেখতে থাকেন সবাই।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের ফেমাস গার্মেন্টস এন্ড বস্ত্রালয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমাদের লোকেশন গোপগ্রাম বাজার, খোকসা, কুষ্টিয়া। অনেক ডিজাইনের টি শার্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি কোনোটি চয়েস হয়ে থাকে আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে ইনবক্সে দিবেন। আমাদের ক্রিয়েটররা সবসময় আপনাদের পাশে আছে, আপনারা যেটা ভালো লাগবে সেটা আপনারা নিতে পারবেন। আশা করি অনেক ভালো মানের প্রোডাক্ট পাবেন। তো আমাদের বিভিন্ন কোয়ালিটির গেঞ্জি আছে এখানে, আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সো গাইস, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমাদের বিভিন্ন কোয়ালিটির টি শার্ট আপনাদেরকে দেখানো হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।